আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, যে কোনো নারীকে আপনারা বিছানায় নিয়ে আসতে পারবেন। খুব শক্তিশালী পরীক্ষিত কালো জাদু তাবিজ। এটি দিয়ে আমি অসংখ্যবার কাজ করেছি। ইনশাল্লাহ কাজ যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তো একটা তাবিজই আপনার যথেষ্ট, 10টা তাবিজ আপনার লাগবে না। এটি খুব পরীক্ষিত। আমি নিজে অসংখ্যবার কাজ করেছি এই কালো জাদু তাবিজ দিয়ে। এটি আপনারা দূর থেকে কাজ করতে পারবেন, দূরের হোক কাছে হোক, ঠিকানা উল্লেখ করে দিলে 100-এ 100 কাজ হবে, 100-তে 100 কাজ হবে। নারী ঠিকমতো রাতে ঘুমাইতে পারবে না, ঘুম হারাম হয়ে যাবে তার জন্য, সে আসতে বাধ্য থাকবে। এগুলো ইউটিউব চ্যানেলে খুঁজলেও আপনারা এই তাবিজগুলো পাবেন না, যাদের কাছে আছে তারা কখনোই দেবে না। এগুলো পরীক্ষিত তাবিজ, এগুলোই হচ্ছে অরিজিনাল কালো জাদু বশীকরণ তাবিজ। প্রয়োগ করবেন কিভাবে, নিয়মকানুন সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার একটাই নাম্বার। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে এই নাম্বারটা কার, আরেকটা নাম্বার। এগুলো থেকে আপনারা সাবধান হয়ে থাকবেন। আমার একটাই নাম্বার 01331527034। তাবিজটি শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, সাইড দিয়ে নাম লিখে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। আরবিতে না পারলে বাংলাতে দেবেন, দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে নিজের শরীরটা বন্ধ করে নিয়ে পুরাতন কবরে তাবিজটা গেড়ে দেবেন। 24 ঘন্টা থেকে 72 ঘন্টা হাইট সময় নেবে, এর মধ্যে নারী আপনার কাছে আসতে বাধ্য থাকবে। পরীক্ষিত তাবিজ, সে নারী পাগল উন্মত্ত হয়ে যাবে আপনার জন্য।